সুদের টাকা দিয়া ঘর বানাইলাম, এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রুম, এক রুমের ভিতরে আমি থাকলাম, আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো, মা থাকলো, বাবা থাকলো, ভাই থাকলো, বোন থাকলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব। যারা ছিল এরা ফাউ ফাউ ছিল, এদের কোনো হিসাব নাই, হিসাব দিবে তুমি একা। এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে, ভাইয়া সাবধান ভাইয়া, তুমি সুদের ব্যবসা কইরো না, সুদে টাকা আইনো না, সুদখোরের কাছে তুমি যাইও না, অল্প হলেও তুমি এর উপরে সবর করো, আল্লাহ বরকত দিয়ে দিবে। বড় ভাই কয়, চুপ থাক, তুই মাদ্রাসায় গেছো মাত্র, এখনই পণ্ডিতি কইরো না, এখনো কিন্তু বড় হুজুর হও নাই, চুপ কর, তুই বেশি কথা বলবি না। ছোট ভাই বলতেছে, ভাইয়া ও ভাইয়া, তোমার হিসাব কিন্তু কেউ দিবে না, কেউ দিবে না, হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে। বড় ভাই কয়, কস কি তুই? আমি কষ্ট করে করে আইনা সবাইরে খাওয়াইলাম, আমার বিপদের সময় কেউ বেশি কেউ দাঁড়াবে না। কয় না, ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না, ভাতিজাও তোমার বিপদের সময় দাঁড়াবে না, আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না, আম্মাও দাঁড়াবে না, আমি তো দাঁড়াইমু না। ওই বড় ভাই কয়, কস কি তুই? মাসের মাস তোরে বেতন দিই আমি? কয়, যত বেতনই দেও, বিপদে যখন পড়বা আমি নাই। বড় ভাই কয়, কস কি? আমার বউ? বলে, বউ না। কয়, দূর হ, আমি এত কষ্ট করে ফালতেছি, আবার বিপদে দাঁড়াইবো না? কয়, দুনিয়াতে পরীক্ষা করবা? বড় ভাই কয়, পরীক্ষা কেমনে করবি? কয়, দুনিয়াতেই তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায়। কয়, কেমনে বুঝবো? কয়, তুমি মরা মানুষের ভান ধইরা বিছানায় পড়ে যাইও, বাকিটা শুধু খালি শুনবা কে কি কয়। কয়, আচ্ছা ঠিক আছে। বড় ভাইরে ছোট ভাই নিয়ে যাইতেছে, বট গাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পড়ে গেছে। ছোট ভাই বড় ভাইরে লাশ বানাইয়া বাড়িতে আইনা কান্না শুরু করছে, আব্বা, ও ভাবি, ও মা, কি রে কি হয়েছে? কয়, ভাইয়া মইরা গেছে। কেমনে? কয়, জানি না, জানি না। বট গাছের তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পড়ে গেছে। ও আব্বা গো, আব্বা গো কয়ে ছোট ভাই কানতেছে, বড় ভাই মরা গেছে। ভাবি আইসা স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে, এইভাবে তার ভাতিজা কানতেছে। সবাই তো কান্দে, বাবাও কান্দে, মায়ও কান্দে। ওই অবস্থায় এসে বলতেছে, আব্বা একটু সময় আমাকে দিবানি? কেন? কয়, আমি একটু হুজুরের কাছে যাব, মুফতি সাহেবের কাছে, জিন হুজুরের কাছে যাব, যাইয়া হুজুরের কাছে একটু পানি পড়া নিয়ে আসবো। আমার মনে হয় ভাইয়ার দম আটকে আছে, এটা মনে হয় কোনো জিন্নাতের কারসাজি, কারণ বট গাছের তলে ঘটনাটা ঘটছে। আমি একটু পানি পড়া নিয়ে আসি, একটা ফু নিয়ে আসি। বাবা কয়, বাবা তাড়াতাড়ি যা। ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায়। কি আর মাদ্রাসায়, হে তো নিজেই বড় হুজুর। ঘটনা তো হেই ঘটাইছে। কিছু দূর যাইয়াই ফেরত আইছে, আয়া কয়, আব্বা ফু পায়া গেছি। মুফতি সাহেব হুজুরে এমন এক ফু আমাকে শিখাইয়া দিছে, এমন এক তাবিজ শিখাইয়া দিছে, এমন এক সূরা শিখাইয়া দিছে, আমি খালি ভাইয়ারে ফু দিমু আর সাথে সাথে ভাইয়া জিতা হয়ে যাবো।
ফু দেওয়া মাত্রই ভাইয়া জিন্দা হয়ে যাবে, জিন্দা, কোনো টেনশন নাই। মুফতি সাহেব কয়ে দিছে। বাবা কইতে তাড়াতাড়ি ফু দে। ছোট ভাই কয়, আব্বা ফু দিমু, তবে ফু দেওয়ার আগে একটা শর্ত কয়া দিছে হুজুরে। কয়, কি শর্ত? কয়, হুজুর বলছে, এই ফুটা ভাইয়ারে দেওয়া মাত্রই ভাইয়া জিন্দা হয়ে দাঁড়ায় যাবে, কিন্তু ভাইয়ার গায়ে ফু দেওয়ার আগে একজন জীবিত মানুষের গায়ে ফু দেওয়া লাগবে। আর জীবিত মানুষটা ফু খাইয়া জীবিত থাকতে পারে, মারাও যাইতে পারে। এরপরে যদি ভাইয়ারে ফু দেই, ভাইয়া 100% জিন্দা হবে, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ও আব্বা, আমার ভাইয়া এত কষ্ট করে সংসার চালাইল, রক্ত পানি কইরা, হালাল হারাম না বুঝা কত কিছু কইরা তোমাদেরকে খাওয়াইতেছে, পালতেছে। ভাইয়ারে জিন্দা করার জন্য বাবা গ, তোমার শরীরে ফুটা আমি দিমুনি, তোমার গায়ে আমি ফুটা দিমুনি, তুমি ফু খাইয়া বাঁচতেও পারো, জীবিত থাকতে পারো। তবে জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি, মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। ভাইয়ারে বাঁচাইতে আব্বা তোমার গায়ে ফুটা আমি দিমুনি। এমনি বাপে কয়, রাখ, এর বউরে ডাক দে। বুঝছেন অবস্থা? কি কয়? কয়, রাখ। ছোট ভাই কয়, আব্বা, তুমি যে মরে যাইবা এটা কিন্তু 100% না, সম্ভাবনা আছে। তবে ভাইয়া যে জিতা হইব এটা 100%। আব্বা, ভাইয়ার লাগি কি তুমি এই রিক্সটা লইবা না? কয়, রাখ রাখ, এর বউরে ডাক দে, আমি রিক্সা যেতে রাজি না। বাপে কি কয়? আমি রিক্সা যেতে রাজি না, বউরে ডাক দে। হ্যাঁ, কানে কানে, ভাই মরা না জিতা? জোরে কন না, মরা না জিতা? বাপে যে কইছে আমি রিক্স লইতে রাজি না, এই কথা ভাইয়া শুনছে নি? হ্যাঁ, কানে কানে গিয়া কয়, ভাইয়া শূন্য, খালি শুনবাই তুমি। আর হেও আস্তে আস্তে কয়, তুই দেখিস ফাঁকে জানি কেউ আবার গরম পানি ডালে। কয়, না না, এই চিন্তা কইরো না তুমি, আমি আছি। কয়, খেয়াল রাখে, আমি সব শুনতেছি। ভাবি ডাক দিছে, ও ভাবি, ভাইয়া ভালো হইব। মুফতি সাহেব হুজুর একটা ফু শিখাই দিছে, যদি ফুটা দেই ভাইয়া সরাসরি ভালো হয়ে যাবে, জিতা হয়ে যাবে, আর মরা থাকবে না। কিন্তু ভাবি গ, একটা শর্ত আছে গো ভাবি, এই ফুটা কিন্তু একজন জীবিত মানুষের গায়ে দেওয়া লাগে। জীবিত মানুষ ফুটা খাইয়া মরতেও পারে, জীবিতও থাকতে পারে, তবে মরবার সম্ভাবনা কম, জীবিত থাকার সম্ভাবনাই বেশি। আব্বারে বলছিলাম ভাইয়ারে জীবিত করার জন্য ফুটা গায়ে দিমুনি, বাবা রাজি হয় নাই, তোমাকে ডাক দিতে বলছে। ও ভাবি, কত আদর করলো আমার ভাইয়ে গো, ঈদে ঈদে তোমারে শাড়ি কিনা দিল, যখন যা চাইছো তোমারে তা কিনা দেয়, কত স্বর্ণ, কত অলংকার, কত কিছু করলো, যা আবদার রাখছো সব ভাইয়া তোমারে কিনা দিছে গো ভাবি। এই ভাইয়ার জন্য তুমি কি একটু রিস্ক লইবানি? তোমার গায়ে আমি একটা ফু দিমুনি, তুমি যে মরবা এটা শিওর না, জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি। যেই মাত্র ভাবিরে কইছে, ভাবি তোমার গায়ে ফু দিমুনি, এমনি ভাবি কয়, রাখ, যেখানে আসো সেখানেই থাক, যে মরছে হে ওই মরুক। বুঝছেন অবস্থা? আর মরা বেটায় মনে মনে কয়, খাড়া, আমি জিতা হইয়া লই, আমি জিতা হইয়া লই, মরা বেটা ওই মরুক, বুঝাইমু।
খানে খানে গিয়া কয়, "ভাইয়া হুনছো নি?" কয়, "হুনছি সব।" ভাতিজা, মেট্রিক পরীক্ষার সময় মোটরসাইকেল চাইছো, ভাইয়ে মোটরসাইকেল কিনা দিছে, আইএ পাস করলে তোমাকে প্রাইভেট কার কিনা দিবে, শর্ত লাগাইছে। কত কিছু তোমারে দিছে, মোবাইল চাইছো মোবাইল, টাচ মোবাইল চাইছো টাচ মোবাইল, মোটরসাইকেল চাইছো মোটরসাইকেল, কত কিছু তোমার আব্বায় তোমারে দিছে রে ভাতিজা। এই বাবার জন্য তুমি একটু রিস্ক লইবানি? তোমার মায় তো রিস্ক লয় না, তোমার দাদা লয় না, তুমি একটু রিস্ক লইবানি? এত কষ্ট করে, এত কষ্ট করে, হালাল হারাম কোনো কিছু না বিচার কইরা তোমাদেরকে পালতেছে, দিতেছে, খাওয়াইতেছে। ভাতিজায় তখন কয়, "চাচা, যেখানে আছো সেখানেই তুমি থাকো, আজ থেকে তুমি আমার আব্বা।" নাও, তখন চাচারে আব্বা ডাকে। এই মরা বেটা হঠাৎ কইরা জিন্দা হইয়া দিছে দৌড়, এক দৌড়ে মাদ্রাসা গিয়ে ওই বড় হুজুররে কয়, "হুজুর, মাপ চাই হুজুর, তওবা করান, জীবনে আর সুদের টাকা ঘরে ঢুকাইতাম। আমার টের, আমার বুঝ হয়ে গেছে, বুঝ হয়ে গেছে কার জন্য আমি কি করতেছি।" এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, তুমি যদি ইমানের সাথে নেক আমল করো রে, 1 নম্বর পুরস্কার হলো হায়াতান তাইয়্যিবা। পুরস্কারগুলি একটু মনোযোগ দিয়ে শুনুন। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক বলেন, দুনিয়ার হায়াতের জীবনে আমি আল্লাহ তোমাকে পবিত্র জীবন দান করব, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব, তোমার রিজিকের ভিতরে আমি বরকত দিয়ে দিব। সুদের কাছে যাইবা না, মিথ্যা কথা বইলা ব্যবসা করবা না, কম রুজি হবে, ইনকাম তোমার কম হবে, লাভ তোমার কম হবে, কিন্তু আমি আল্লাহ তোমাকে বরকতের জীবন দান করব।
নওজোয়ানরা শোনো।